আমরা একটা পয়সাও হারাম খাবো না, কারোর খেতেও দিব না, চাঁদাবাজি নিজেরাও করবো না, কারোর করতেও দিব না ইনশাল্লাহ। আমি যদি সারাদিন জুলাই জুলাই করতে করতে মারা যাই, কিন্তু পরে দেখলেন যে আমি এত কোটি টাকা পাচার করেছি, এত কোটি টাকা চুরি করেছি, একটা ভোটও আমি পাবো না। মানুষ না এখন আর চেতনা এটাকে অতখানি নিতে পারে না, বরং দেখে যেই ছেলেটা যেই মেয়েটা সে যা বলে তা সে কতটুকুন করে, সে কি করাপ্টেড কিনা, চুরি করে কিনা, বদমাইশি করে কিনা, চাঁদাবাজি করে কিনা। আমি যদি এগুলো থেকে বাঁচতে পারি তাহলে আমার মনে হয় এটাই আমাদের নির্বাচনের জন্য সবথেকে বড় অ্যাসেট হবে। আমরা কি চেতনা, কতক্ষণ ৭১ কতক্ষণ ২৪, এই চেতনা ফেরি করা যাবে না। আমরা কোনো দলের প্রার্থী হওয়ার ইচ্ছা আমাদের কখনোই ছিল না, এখনও নাই। তবে আমাদেরকে যদি কোনো দল পছন্দ করে, তারা মনে করে যে তরুণদেরকে বা আমাদের মতো মুখ সংসদে নেওয়া দরকার দেশের প্রয়োজনে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে, তাহলে যে কোনো দল তারা আমাদেরকে ভালোবেসে অনার করে চাইলে আমাদেরকে সমর্থন দিয়ে এখানে তাদের প্রার্থী না দিতে পারেন। কিন্তু আমি নিজে ধানের শীষ অথবা দাড়িপাল্লা এরকম কোনো প্রতীকের প্রার্থী হতে চাই না। আমি চাই যে আমাদেরকে যারা ভালোবাসবে তারা প্রয়োজন আমাদের অতটুকু অনারটা করুক। এর মানে আবার অনেকে এটা একটা মিসলিড করার চেষ্টা করছে, তাহলে কি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হতে চাই? এটা কেমন কথা ভাই? ধরেন দুই তিনটা দলও যদি আমাদেরকে অনার করে, তাহলে কি এখানে আর কোনো প্রার্থী থাকবে না? অনেকে তো স্বতন্ত্র নির্বাচনও করবে। আমরা বরং আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আমাদেরকে কোনো দলীয় প্রার্থী না করে বরং আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যে লড়াইটা, এটাকে বেগবান করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করুন, আপনারা চাইলে আমাদেরকে সমর্থন দিতে পারেন। তাহলে একটু ফাঁকে বলে রাখি, গতকালকে কে যেন জিজ্ঞেস করলেন, ভাই মানে এই যে পিআর নিয়ে প্রশ্ন, এটার থেকে সুবিধা নেওয়ার জন্যই কি আপনি ঢাকা ৮ বললেন কিনা? আপনাদেরকে বিনীতভাবে জানিয়ে রাখি, যখন দেশে পিআর হবে না কি কেমন নির্বাচন হবে এটা নিয়ে আলাপও শুরু হয় নাই, তখনই আমরা বলেছি আমি ঢাকা ৮ থেকে নির্বাচন করবো। এর কারণ আমরা মনে করি আমাদের এই রাজনীতিটা মূলত সাংস্কৃতিক লড়াইয়ের অংশ। আমরা যে বাংলাদেশপন্থী একটা কালচারাল লড়াই করবার জন্য দাঁড়িয়েছি, এবং আমরা মনে করি এই বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী হলো শাহবাগ। এই শাহবাগ ছিল আমাদের নবাব স্যার সলিমুল্লাহদের, আমাদের নবাবদের, যারা নিজেদের পয়সা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করে দিয়েছে। অথচ আমরা কি দেখলাম, সেই শাহবাগ বেহাত হয়ে, দখল হয়ে বাঙালি বাঙালি মুসলমান তার চরিত্রের বিরুদ্ধে জঘন্যতম মব এখানে করা হয়েছে। সুতরাং আমাদের লড়াইটা হলো আমাদের নবাবদের পয়সায় যে শাহবাগ, যে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা আবার বাংলাদেশপন্থী রাজনীতি এবং সংস্কৃতির নতুন করে বিনির্মাণ করতে চাই। সুতরাং আমাদের লড়াইটা যেহেতু সাংস্কৃতিক, আমার মনে হয় এটা সবাই বুঝতে পারবে, সেই হিসেবে শাহবাগই আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ জায়গা হওয়া উচিত এই লড়াইকে সামনে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, আবারও বলি যে কোনো দলের প্রার্থী হওয়ার ইচ্ছা আমাদের কখনোই ছিল না, এখনও নাই। তবে আমাদেরকে যদি কোনো দল পছন্দ করে, তারা মনে করে যে তরুণদেরকে বা আমাদের মতো মুখ সংসদে নেওয়া দরকার দেশের প্রয়োজনে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রয়োজনে, তাহলে যে কোনো দল তারা আমাদেরকে ভালোবেসে অনার করে চাইলে আমাদেরকে সমর্থন দিয়ে এখানে তাদের প্রার্থী না দিতে পারেন। কিন্তু আমি নিজে ধানের শীষ অথবা দাড়িপাল্লা এরকম কোনো প্রতীকের প্রার্থী হতে চাই না। আমি চাই যে আমাদেরকে যারা ভালোবাসবে তারা প্রয়োজন আমাদের অতটুকু অনারটা করুক। এর মানে আবার অনেকে এটা একটা মিসলিড করার চেষ্টা করছে, তাহলে কি আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় হতে চাই? এটা কেমন কথা ভাই? ধরেন 2-3টা দলও যদি আমাদেরকে অনার করে, তাহলে কি এখানে আর কোনো প্রার্থী থাকবে না? অনেকে তো স্বতন্ত্র নির্বাচনও করবে। আমরা বরং আপনাদের মাধ্যমে অনুরোধ করতে চাই, আমাদেরকে কোনো দলীয় প্রার্থী না করে বরং আপনারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে যে লড়াইটা, এটাকে বেগবান করার জন্য আপনারা আমাদেরকে সহায়তা করুন, আপনারা চাইলে আমাদেরকে সমর্থন দিতে পারেন। আমরা তো ধরেন বললে বলবোই যে প্রচুর মানুষ আমাদেরকে ভালোবাসতেছে, অথবা এটা তো বলার জন্য সবাই বলা। আমরা যেটা বোঝার চেষ্টা করতেছি সেটা হলো, যেমন ধরেন এখন পর্যন্ত অনেক মানুষের সাথে আমাদের দেখাই হয় নাই, এরকম প্রচুর মানুষ গতকালকে এটা আমাদের সাথে ঘটেছে যে ঢাকা ৮-এর ভোটার কিন্তু বাইরে থাকেন। তো আমরা আমাদের যেই ছোট ভাইয়েরা ইনবক্স চেক করে, তো আমাদেরকে প্রচুর স্ক্রিনশট দিল যে তারা বলছে আমরা যদি সত্যিকারই ঢাকা ৮-এ সিরিয়াস থাকি এবং ইলেকশন করি, তারা ভোট দেওয়ার জন্য দেশে আসবেন। তো এরকম মনে করেন যদি 20 জন মানুষ বলে যারা ভোট দিতে দেশে আসবেন, কারণ তারা মনে করছেন যে তারা যেরকম প্রার্থী চান অন্তত ভোট দেওয়ার মতো প্রার্থী আছে, এটা তো আমাদের জন্য নিঃসন্দেহে আনন্দের। এখানে আবারও বলি, আমরা নির্বাচনে নেমেছি, অবশ্যই আমরা প্রত্যাশা করছি ইনশাল্লাহ আমরা জয়ী হব, কিন্তু এখানে যদি আমরা চাপ, অন্যদের মতো আমাদের কোনো চাপ নাই, চাপটা নাই এই কারণে যে আমরা এখানে 100 কোটি টাকা বাজেট করে নামি নাই। আমরা 10টা বিজনেস গ্রুপের কাছ থেকে টাকা এনে যে এখন নির্বাচন করব, তারপরে এমপি হয়ে এই টাকা পোষাই দিব, আমাদের এটা কোনো চাপ নাই। বরং গতকালকেও বলেছি, আবারও বলি, যদি একটা টাকা খরচ না করে আমাদেরকে ধরেন আমরা 1000 ভোট পাইলাম, এর মানে কি আপনি ভাবতে পারেন যে ঢাকা ৮-এর মতো গুরুত্বপূর্ণ জায়গায় বিনা পয়সায় মানুষ আমাদেরকে বিশ্বাস করতে শুরু করেছে? তাহলে এই সততা ধরে রাখতে পারলে তো ভবিষ্যতের বাংলাদেশ ইনশাল্লাহ তরুণরাই নেতৃত্ব দিবে। তরুণদের জন্য চ্যালেঞ্জ হলো ইনসাফ আর সততাটা ধরে রাখা। এবং আজকে বলি, জাবের এখানে আছে, আর জাবেরের নাম্বারটা কে যেন খুঁজে বের করে আমরা এখানে আসার আগে বিদেশ থেকে এক ভাই 20,000 টাকা আজকে পাঠিয়েছে, যে সে চায় আমরা যেন প্রতিদিন ক্যাম্পেইনে বাতাসা বা অন্য অন্য কিছু আমাদের ভাইদেরকে খাওয়াই। এবং আমার নাম্বার খুঁজে পাচ্ছিল না, জাবেরের নাম্বার কিভাবে খুঁজে পেয়ে তাকে পাঠিয়েছে। তো এইটা আমরা কেন বললাম, এই 20,000 টাকা আমাদের কাছে 20 লক্ষ টাকার বেশি, কারণ আমরা তাকে চিনি না। তা আমরা মনে করছি এই পুরো জনগণের পয়সায় আমরা প্রচারণা করব, জনগণের কাছ থেকেই আমরা এই যে আজকে এখন পর্যন্ত আমরা কোনো ইশতেহার দিচ্ছি না, তাদের কাছে যাব, তাদের পরামর্শ শুনবো, তাদের পরামর্শের ভিত্তিতে আমরা ইশতেহার তৈরি করবো। এবং আপনাদেরকে বলে রাখি, বাংলাদেশের সংবিধানের মতো এই বিরাট মোটা সাইজের কোনো ইশতেহার আমাদের হবে না। আমাদের ইশতেহার হবে সর্বোচ্চ এক পৃষ্ঠার, যেই ইশতেহারটা ইনশাআল্লাহ আমরা শাহবাগের মোড়ে বাধায় ঝুলাই রাখবো। এবং আল্লাহ যদি আমাদেরকে সাহায্য করেন, মানুষ যদি ভালোবেসে আমাদেরকে সংসদে পাঠায়, এই ইশতেহারের কয়টা কয়টা আমরা বাস্তবায়ন করতে পারলাম সেখানে আমরা টিক দিয়ে রাখবো, আর যেটা বাস্তবায়ন করতে পারবো না, কেন পারলাম না, সেটারও দায়বদ্ধ আমরা জবাব দিতে দায়ী থাকবো ইনশাআল্লাহ। আচ্ছা, প্রথম কথা হলো কি ভাই, মিডিয়া থেকে শুরু করে বাংলাদেশের সবার জন্য সবথেকে সহজ হলো আমাদেরকে রিড করা, কারণ আমরা খুব ডিপ্লোম্যাটিক কথা বলি না, কথা যেটা বলি ক্লিয়ার কাট বলি, খুব সহজে বলি, সুতরাং চাপ নেওয়ার কিছু নেই। আমরা যদি কারো প্রক্সি বা বিটিম হই, সেটা হলো বাংলাদেশ পন্থার বিটিম।
এই বাংলাদেশ পন্থার সাথে যতক্ষণ বিএনপি আছে, জামাত ইসলামী আছে, এনসিপি আছে, এরা ততক্ষণ আমাদের ভাই, ততক্ষণ আমাদের বন্ধু। আর যখনই এটা আধিপত্যবাদীদের কাছে যাবে তখন আমরা তাদের আর বন্ধু থাকি না। সুতরাং আমাদের জায়গাটা হলো এইসব ন্যারেটিভের আসলে এখন কোনো দামও নাই। ইভেন আপনি বলি দেখেন, এই যে আমরা ধরেন জুলাইয়ের কারণে তো আজকে আপনারা আমাদেরকে ভালোবাসতেছেন। আমি যদি সারাদিন জুলাই জুলাই করতে করতে মারা যাই, কিন্তু পরে দেখলেন যে আমি এত কোটি টাকা পাচার করেছি, এত কোটি টাকা চুরি করেছি, একটা ভোটও আমি পাবো না। মানুষ না এখন আর চেতনা এটাকে অতখানি নিতে পারে না, বরং দেখে যেই ছেলেটা যেই মেয়েটা সে যা বলে তা সে কতটুকুন করে, সে কি করাপ্টেড কিনা, চুরি করে কিনা, বদমাইশি করে কিনা, চাঁদাবাজি করে কিনা। আমি যদি এগুলো থেকে বাঁচতে পারি তাহলে আমার মনে হয় এটাই আমাদের নির্বাচনের জন্য সবথেকে বড় অ্যাসেট হবে। আমরা কি চেতনা, কতক্ষণ ৭১ কতক্ষণ ২৪, এই চেতনা ফেরি করা যাবে না। আমরা ৪৭, ৭১ এবং ২৪-এর সন্তান। এই সম্মানকে সামনে রেখে ইনসাফের বাংলাদেশ করতে চাই, একটা চাঁদাবাজি মুক্ত, দখলদারিত্ব মুক্ত, আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ করতে চাই। সুতরাং এই লড়াইয়ে যারা ভালোবাসবে সবাই আমাদের সহযোদ্ধা। আমরা একটা পয়সাও হারাম খাবো না, কারোর খেতেও দিব না, চাঁদাবাজি নিজেরাও করবো না, কারোর করতেও দিব না ইনশাআল্লাহ। সবাইকে অশেষ ধন্যবাদ।